আজকের ঘটনায় শুনবেন তারানাথ তান্ত্রিক ও গুপ্ত রাক্ষসের কবলে দ্বিতীয় পর্ব। প্রথম পর্বের লাস্টের অংশে শুনেছিলেন, আর এখন ব্যবসা বলো, রুজি রুটি বলো, আর নানান কলের জিনিস বিক্রির কথাই বলো, এই মানুষ ঠকানোর কল তো সর্বত্র। তাই বলে কি পৃথিবীতে খাঁটি জিনিস উঠে গেছে নাকি হে? আসলে দেখার চোখ থাকতে হয় বুঝলে, খাঁটি জিনিস চিনে নিতে শিখতে হয়। এই বলেই প্রথম পর্ব শেষ হয়েছিল। আজকে দ্বিতীয় পর্ব। তারপরে কি ঘটলো, যারা প্রথম পর্ব শোনোনি চ্যানেলে আছে, প্রথম পর্ব শুনতে পারো। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রেখো, যাতে এমন ধরনের ঘটনা তোমরা সবার আগে শুনতে পারো। চলো সরাসরি গল্পে ঢোকা যাক। জানতাম তারানাথ এই কথায় অসন্তুষ্ট হবেন, তবে দেখে মনে হচ্ছে তার অসন্তুষ্টির থেকেও উনি দুঃখ পেয়েছেন বেশি। আর কিছুটা পর উনি নিজেই গম্ভীর গলায় বললেন, বাদ দাও সেসব কথা। হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, তেমনি এই জগৎ সংসারে প্রতিটা মানুষের মনোভাবও তো সমান হয় না। এতে দোষের কিছু নেই, এটাই সৃষ্টির নিয়ম। তুমি চিন্তা করো না, আমি তার কথাই কিছু মনে করব না, নিশ্চিন্তে থাকো। আমি বললাম, তাহলে ঠাকুরমশাই আজ বিকেলের দিকেই যদি একটিবার আমার সাথে আসেন, যদি মেয়েটাকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারেন। বড় মিষ্টি চঞ্চল মেয়েটি, এভাবে বিছানায় তাকে পড়ে থাকতে হবে এ যে চোখে দেখা যায় না। তারানাথ সম্মত হলেন। চারি অবশ্য বলেছিল আজ দুপুরে খেয়ে যেতে, কিন্তু গিন্নি চিন্তায় থাকবে বলে বেরিয়ে পড়তেই হলো। এমনিতেই আজ বিকেলে আসার কথাই ছিল, তবে অফিস ছুটি হওয়ায় সেখানেই অফিসের ফোন থেকে বাড়ির ফোনে গিন্নিকে একটা ফোন করে আমি মঠ লেনের জন্য রওনা দিয়েছিলাম। সে এমনিতেই বেশ দুশ্চিন্তার মধ্যে রয়েছে। তারানাথ যে তার বোনজিকে দেখতে যেতে সম্মত হয়েছে, তাকে গিয়ে এ সময় সেই সংবাদটা দিতে পারলে সে খানিক নিশ্চিন্ত হবে। ছোট্ট মিষ্টি মেয়েটি আমাদের দুজনেরই বড় আদরের। দুপুরের খাওয়া কোনো মতে সেরে রোদ্দুরটা একটু পড়তেই আমি ছুটলাম তারানাথের মঠ লেনের টিনের চাল দেওয়া সেই জীর্ণ ক্লিষ্ট বাড়িখানার উদ্দেশ্যে। তারপর চারির হাতের এক কাপ গরম চা খেয়ে সোজা তারানাথকে পাকড়াও করে ছুটলাম আমার দিদি শালিকার বাড়ি। বেশ দূর নয়, তারানাথের বাড়ি থেকে অটো নিয়ে মিনিট 15-র রাস্তা। তাড়াতাড়ি পৌঁছে গেলাম। আসুন ঠাকুরমশাই। কাজের লোকটি দরজা খুলে দেওয়ার পর অন্দরে খবর পাঠিয়ে আমি নিজেই তারানাথকে ভিতরের ঘরে নিয়ে এসে বসার ঘরে বসালাম।
কিছুক্ষণের মধ্যেই বাড়ির কর্ত্রী রমলা দেবী এসে উপস্থিত হলেন। 70 বছর বয়সী বৃদ্ধা এখনও যথেষ্ট কর্মক্ষম এবং দাপুটে। উনি গড় হয়ে ঠাকুর মশাইয়ের পায়ের একটু দূরে মাথা ঠেকালেন। তারানাথ ব্রাহ্মণ হলেও রমলা দেবী তার থেকে বয়স জ্যেষ্ঠ, তাই তারানাথের অস্বস্তির কথা উনি ঠিকই মাথায় রেখেছেন। অসাধারণ কৃতিত্বময়ী এই মহিলা বুদ্ধিমান ও ব্যক্তিত্বময়ীও বটে। প্রণাম ঠাকুরমশাই, এই কয়েক বছরে বিভূতি আর গৌরীর মুখে আপনার কথা অনেক শুনেছি। আমি ভাবতে পারিনি আপনি আমাদের বাড়ি পায়ের ধুলো দেবেন। আসলে এই বিপদের মধ্যে অসুস্থ নাতিকে নিয়ে বের হওয়া আমার বা বৌমার পক্ষে বড়ই কঠিন ছিল। এমন সময় কাজের লোকটি 2 প্লেট নারকেল নাড়ু, মুড়ির মোয়া, ক্ষীর ইত্যাদি বাড়িতে বানানো মিষ্টি আর 2 গ্লাস জল নিয়ে এলো। অনেকক্ষণ হলো আমাদের বাড়িতে এসেছেন, এই জল মিষ্টিটা একটু মুখে দিন ঠাকুরমশাই। আসলে বিপদের সময় এর বেশি কিছু ব্যবস্থা করতে পারলাম না, নিজ গুণে ক্ষমা করে দেবেন। তারানাথ প্লেট থেকে একটি মোয়া তুলে নিলেন, তারপর জল খেয়ে উঠে দাঁড়িয়ে বললেন, চলুন আগে আপনার নাতিকে দেখে আসি, দেখি আমি এই বিপদের কোনো রকম বিহিত করতে পারি কি না। রমলা দেবী পথ দেখিয়ে ভিতরে নিয়ে গেলেন। বিরাট দোতলা বাড়ি, অনেকগুলো ঘর, তবে বেশিরভাগই অব্যবহৃত। সিঁড়ি দিয়ে উপরে উঠেই ডান দিকের ঘরটি তার পুত্র ও পুত্রবধূর। ঘরে ঢুকতেই ভিতরের দৃশ্য দেখে গত কয়েকদিনের মতোই আমার হাত পা ঠান্ডা হয়ে এলো। বছর সাতেকের বাচ্চা মেয়েটি পাগলের মতো দুই হাতে মাথা ধরে গলা কাটা পাঠার মতো ছটফট করছে। তার মুখ বেঁকে যাচ্ছে মাঝে মাঝে, দাঁতে দাঁতে ঠকঠক খাচ্ছে। আর পাশে তার মা সুনিতা দাঁতে দাঁত চেপে এক হাতে মেয়েকে প্রাণপণে চেপে জড়িয়ে ধরে বসে আছে, অন্য হাত তার মাথায় বুলিয়ে দিচ্ছে। রমলা একটা দীর্ঘশ্বাস ফেলে চোখ বন্ধ করলেন। বৃদ্ধ বয়সে একই দিন দেখতে হচ্ছে তাকে। এ কোন পাপের সাজা দিচ্ছেন ভগবান, হে ঠাকুর। তারানাথ দ্রুত পায়ে রিনিতার দিকে এগিয়ে গেলেন। তারপর তার কপালে জোরে নিজের শীর্ণ বাম হাতখানা চেপে ধরে বিড়বিড় করে কী সব মন্ত্র পাড়াতে শুরু করলেন। সত্যিই আশ্চর্য, আমার চোখের সামনে একটু বাদেই রিনিতা জ্ঞান হারিয়ে নিস্তেজ হয়ে ঢলে পড়ল ওর মায়ের কোলে। এরপর কি হলো দেখতে হলে এর তৃতীয় পর্ব দেখতে হবে। কেমন লাগছে আপনাদের নতুন গল্প তারানাথ তান্ত্রিক ও গুপ্ত রাক্ষসের কবলে? এর পরের ঘটনা জানতে হলে দেখতে হবে গুপ্ত রাক্ষসের কবলে তৃতীয় পর্ব। এই ঘটনা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে জানাবেন। আজকের ঘটনা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।